এই তীব্র গরমে আপনি আমি যেখানে ঘর থেকে বের হইতে ভয় পাচ্ছি, ঠিক অপর প্রান্তে দৈনিক আয়ের উপর নির্ভর করে যাদের জীবন চলে তারা কিন্তু এই রোদে পুড়েই উপার্জন করছে। আজকে আমরা একটা রিক্সাওয়ালা মামার মতো একবেলা উপার্জন করবো এবং দেখবো এই তীব্র রোদে উপার্জন করতে কত কষ্ট হয়। আমার কালারই চেঞ্জ হয়ে যাবে আজকে দুই হাতের, এত পরিমাণ গরম। সো ফার্স্ট থিংস ফার্স্ট, আমরা এখন একটা রিক্সাওয়ালা মামা খুঁজবো আগে যে কোন রিক্সাতে আমরা ভাড়াটা মারবো, আদৌ ভাড়া মারতে দিবে কিনা রিক্সাতে আমাদেরকে। তো আমাদের পেছনে একটা রিক্সাওয়ালা মামা আছে, আমরা শুট করতেছিলাম, দেখতেছিলাম মামা, ওনার সাথে কথা বলা যাক। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? বিষয় হচ্ছে আপনার রিক্সাটা নিয়ে কি আমি ভাড়া মারতে পারবো? ভাড়া মারতে পারবো আমি? ভাইয়া এই রোদের মধ্যে আমরা যেখানে হাইটে রিক্সাই পাচ্ছি না, সেখানে আপনার মনে হয় যে রিক্সাতে ভাড়া মারতে পারবো, আমরা টিকতে পারবো এই রোদে?
মনে হচ্ছে না।
অনেক কষ্টে আমরা একটা রিক্সাওয়ালা মামাকে পাইছি, কনভিন্স করতে পারছি ফাইনালি যে মামা আমাদের হেল্প করবে, কন্ট্রিবিউট করবে আমাদের সাথে। এখন বাজে হচ্ছে বারোটা, একদম মাথার উপর সূর্য আছে। বারোটা থেকে শুরু করে একটা পর্যন্ত আমরা ভাড়া মারবো এবং দেখবো কত টাকা ভাড়া মারতে পারি আমরা। তো এই রিক্সার মালিক এখন আমরা। এখন বেসিক্যালি আমরা প্রথমত পাঁচ মিনিট আগে ট্রায়াল দিয়ে নেবো রিক্সা চালাতে পারতেছি কিনা ভালো মতো। যদি ভালো মতো রিক্সা চালাতে পারি তাইলেই কন্টিনিউ করবো, নাইলে অ্যাকচুয়ালি কন্টিনিউ করবো না, কজ মামার রিক্সা ভেঙে গেলে পরে আবার সমস্যা হবে।
রিক্সা চালানো শেখার জন্য আমরা পাঁচ মিনিট মতো এইদিক ওইদিক ঘুরে বেড়াচ্ছিলাম এবং মোটামুটি হাত আমার ক্লিয়ার হয়ে গেলে তারপরে শুরু করি ভাড়া মারা।
এই প্রচন্ড কড়া রোদে ভাড়া খুঁজে পাওয়া কি পরিমাণ যে কষ্ট।
রিক্সা নিয়ে এদিক ওইদিক ঘোরার পরে ফাইনালি আমরা একটা ভাড়া পাই। রাজশাহী উপশহর নিউ মার্কেট থেকে উঠবে যাত্রী এবং নামবে হচ্ছে গণকপাড়া তুলাপট্টিতে। এই তীব্র গরম এবং হিট ওয়েভে যেখানে মানুষকে বাইরে বের হইতে বারণ করা হচ্ছে, সেখানে রিক্সাওয়ালা মামারা প্রায় চার থেকে পাঁচ ঘন্টা কন্টিনিউয়াসলি রিক্সা রোদের মধ্যে চালায়। শুধুমাত্র একটা ক্যাপ পরে ছাউনি ছাড়া সামনের দিকে বসে থাকা কত পরিমাণ যে কষ্টের এবং যে পরিমাণে তাপ আসছিল। আমরা আমাদের ভাড়ার প্রথম গন্তব্যস্থানে চলে আসি। এখানে আসার পরে আমরা রিক্সা থেকে যাত্রীদেরকে নামাই দেওয়ার পরে তারা আমাকে ভাড়া দিতে চাইলে সে ভাড়াটা আমি নেই না।
ঠিক আছে, thank you ভাইয়া, ওকে, আল্লাহ হাফেজ। জি, আমাদের ফার্স্ট ভাড়া মারা ডান, এখন আমরা সেকেন্ড ভাড়া খুঁজবো।
এই তীব্র রোদে ভাড়া পাওয়া এবং ভাড়া মারা দুইটাই অনেক পরিমাণে কষ্টের। দ্বিতীয় ভাড়া খুঁজতে খুঁজতে আমরা চলে আসি অলকার মোড়ে। এখানে এসে বেশ কিছুক্ষণ দাঁড়াইছিলাম রোদের মধ্যে। তারপর এক চাচাকে আমরা পাই, তিনি যাবে অলকার মোড় থেকে শুরু করে ভাটাপাড়া বরফ মিলের ওখানে। প্রথম ভাড়া মেরেছিলাম আমরা তিরিশ টাকা, আর এই ভাড়া ছিল হচ্ছে চল্লিশ টাকা। টোটাল সত্তর টাকা ভাড়া এখন পর্যন্ত আমাদের মারা হচ্ছে। আমরা টোটাল দুইটা ভাড়া মারছি, কিন্তু কোনো ভাড়া থেকে কোনো টাকা পয়সা নেই নাই, বাট টোটাল ভাড়া মারছি আমরা সত্তর টাকা।
এত পরিমাণ কষ্ট বলার বাইরে, যে পরিমাণ রোদ, দুই হাত জ্বলে যাচ্ছে একদম। আমি চিন্তা করতেছি কত কষ্টে ভাড়া মারে, এত পরিমাণে রোদ, আমার তো মাথা পুরা গরম হয়ে গেছে টুপি সহ, আর ফেস জ্বলতেছে এত পরিমাণ গরম। আপনারা ভাড়া মারেন কিভাবে?
এইটাই তো এখন চিন্তা করে যে আমরা কত কষ্ট করি এই পয়সার জন্য, পেট খায় ছেলে পেলের জন্য এত কষ্ট করি।
সারাদিনে কত টাকা ভাড়া হয়?
হয় হাজার বারোশো হয়, জমাই দেওয়ার লাগে চারশো বিশ, খাওয়া পড়া এদিকে ছয় সাতশো টাকা চলে যায়।
জমা দেওয়া লাগে কত?
বুঝলেন? তারপরে আমার দুই চার পাঁচশো ইনকাম করিয়া পরিবারের জন্য রাখার লাগে দিতে পারি।
এখনকার দিনে দশ হাজার টাকায় একটা পরিবার চালানো কত পরিমাণে কষ্টে সেটা আপনারা জানেন।
হ্যাঁ।
অনেকে আছেন সরকারি চাকরি করে হয়তো পনেরো বিশ হাজার টাকা পান আপনারা, বাট সেই পরিবার চালানো কষ্ট হয়ে যায়। আর মামারা তো এত পরিমাণ কষ্ট করে রোদের মধ্যে, যেটা বলার বাইরে। সো আমি বলবো যে আপনারা মামাদেরকে পাঁচ দশ টাকা ধরে দিবেন অলওয়েজ। এবং ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।